Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে কিভাবে বেইজলাইন টুলস ব্যবহার করে তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের কোডিং বা রেকর্ড সংরক্ষণ করব, অর্থাৎ কিভাবে স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা সংরক্ষণ করব, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওটি সাজানো হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটুকু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। এতে করে আপনি সহজেই তৃতীয় শ্রেণীর ইংরেজি বিষয়ের ডাটা সংরক্ষণ করতে পারবেন বা কোডিংটা সম্পূর্ণ করতে পারবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই জন্য আমরা আমাদের তৃতীয় শ্রেণীর যে স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড ফর্মটি রয়েছে, সফটটি রয়েছে, সেই সফটটি ওপেন করে নিব। চলে আসলাম আমরা আমাদের student assessment data record two thousand twenty five এ। দেখেন এখানে রয়েছে class three subject English, teachers name, অর্থাৎ তৃতীয় শ্রেণীর ইংরেজি ক্লাস যিনি নেন শ্রেণী শিক্ষক, তার নাম এখানে হবে এবং যে তারিখে মূল্যায়ন করা হয়েছে সেই তারিখটা এখানে দিয়ে দিবেন। তারপরে দেখেন এখানে যথারীতি ক্লাস রুল, তারপরে স্টুডেন্ট নেম রয়েছে। আপনার এখানে যতটা চক থাকবে, যতটা ফর্ম থাকবে, তার নিচে দেখেন এখানে মূল্যায়নকারী বা বিষয় শিক্ষকের স্বাক্ষর এবং প্রধান শিক্ষকের স্বাক্ষরটা আপনি দিয়ে নেবেন। তারপর দেখেন এখানে রয়েছে listen and speaking, reading, writing, এই তিনটার উপর ভিত্তি করে এই রেকর্ড সংরক্ষণ করতে হবে। এর মধ্যে সূচকে যা রয়েছে তা হচ্ছে এক নম্বরে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন, দুই নম্বরে লিসেন এন্ড অ্যান্সার, এখানে রিডিং অংশে, এটা রিডিং এর অংশে রয়েছে তিনের এক রিড অ্যালাউড টেক্সট, তিনের বিতে রয়েছে reading with understanding answering question, তারপরে রাইটিং এর বেলায় রয়েছে এখানে ফোর কমপ্লিটিং ইনফরমেশন, ফাইভে রয়েছে number in words one to twenty, six এ রয়েছে এখানে দেখেন মেকিং সেন্টেন্স এবং সেভেনে রয়েছে অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স। তো এই যে সূচকগুলি, এই সূচকগুলির উপরে আমাদেরকে কোডিং করতে হবে, অর্থাৎ রেকর্ড সংরক্ষণ করতে হবে। তো আমরা প্রথমে যেটা করব লিসেনিং এন্ড স্পিকিং, এই অংশে যে দুইটা অপশন রয়েছে কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন এবং লিসেন এন্ড আনসার, এই দুইটার কাজটা আমরা একটু দেখে আসবো। সেই জন্য বেজলাইন টুলসটা ওপেন করতে হবে। আমরা আমাদের বেজলাইন টুলসে চলে যাই। চলে আসলাম আমরা আমাদের তৃতীয় শ্রেণীর স্টুডেন্ট অ্যাসেসমেন্ট যে টুলসটা রয়েছে সেই টুলসটাতে। দেখেন ক্লাস থ্রি ইংলিশ, তারপরে এখানে স্কুল নেম, এটা শিক্ষার্থী লিখবে, উপজেলা শিক্ষার্থী লিখবে, স্টুডেন্ট নাম এটাও শিক্ষার্থী লিখবে এবং সেকশন লিখবে, রুল লিখবে। এখানে দেখেন এক নম্বরে রয়েছে লিসেন এন্ড do, আর এটাই হচ্ছে কমান্ড এন্ড ইনস্ট্রাকশন। এখানে শিক্ষক বলবে এবং কাজটা শিক্ষার্থীরা করবে। এটা যদি শিক্ষার্থীরা সঠিকভাবে করতে পারে তাহলেই কিন্তু শিক্ষার্থী এখানে টিক মার্ক পাবে। যেমন ধরেন এখানে সি এখানে বলে হয়েছে এটা এ হবে, এ নাম্বারে রয়েছে রেজ your hand. এখন শিক্ষকের ইনস্ট্রাকশন অনুযায়ী শিক্ষার্থী যদি সেটা করতে পারে তাহলে কিন্তু তারটা হয়ে গেল। তারপরে বিতে রয়েছে ক্ল্যাপ your hands, সিতে রয়েছে ব্রিদিং ইন, ডিতে রয়েছে কিপ your arms আপওয়ার্ড এবং ইতে রয়েছে ওপেন your book please. তো এখানে এই যে পাঁচটি আছে, যদি শিক্ষার্থী পাঁচটি শিক্ষকের কমান্ডস অনুযায়ী শুনে সবগুলোর উত্তর সঠিকভাবে দিতে পারে তাহলে সে টিক মার্ক পাবে। এখন এখানে এই পাঁচটা থেকে শিক্ষকের কমান্ডস অনুযায়ী শিক্ষার্থী যদি চারটার উত্তর দিতে পারে, একটার উত্তর না দিতে পারে, তাহলে কিন্তু ক্রস চিহ্ন হবে এবং সেখানে সে কতটা পারলো না সেটা একটু লিখে দিতে হবে, একটু লিখে দিব আমরা। তো এই অংশটা আশা করছি বুঝতে পেরেছেন। আমরা দুইটা অংশ দেখব, তারপরে লিসেন এন্ড আনসার এটাও আমরা দেখব। তো এখানেও শিক্ষার্থী শুনবে এবং উত্তর দিবে, বলবে কে? শিক্ষক বলবে। তো হোয়াটস your name, শিক্ষকের কথাটা বলবে, শিক্ষার্থী শুনবে, শুনে যদি সঠিক উত্তর দিতে পারে তাহলে। তারপরে হোয়াটস your favourite game, তারপরে রয়েছে how are you, তারপরে রয়েছে দেখেন what does your father or mother do, তারপরে রয়েছে how many members are there in your family. এখানেও পাঁচটি রয়েছে। যদি পাঁচটা থেকে শিক্ষার্থী পাঁচটার উত্তরই দিতে পারে তাহলে টিক মার্ক পাবে। আর যদি ধরেন যে দুইটার উত্তর দিতে পারছে, তিনটার দিতে পারে নাই, তাহলে ক্রস চিহ্ন হবে। সে যে দুইটার উত্তর দিতে পারলো না সেখানে আমরা ক্রস চিহ্নের পাশে দুই লিখে রাখবো। তো এই ক্ষেত্রে আমাদের এই যে দুইটা অংশ ছিল, আমরা দুইটা অংশ কিন্তু পেয়ে গেছি। আমরা এখন আমাদের স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ড ফর্মটি ওপেন করব। চলে আসলাম আমরা এখানে। দেখেন কমান্ডস এন্ড ইনস্ট্রাকশন, এই অংশতে শিক্ষার্থী পেরেছে হচ্ছে চারটি, এখানে দেখেন একটা পারে নাই, এজন্য আমরা এখানে কি করব, ক্রস চিহ্ন দিব। দেখেন চারটা পারছে, একটা পারে নাই, আমরা কিন্তু ক্রস চিহ্ন দিবেন। যদি পাঁচটাই পারে তাহলে টিক চিহ্ন হবে, একটাও যদি কম পারে তাহলে কিন্তু এখানে আমরা ক্রস চিহ্ন দিয়ে একটা লিখে রাখবো। যদি দুইটা পারে, তিনটা আমরা ক্রস চিহ্ন দিয়ে তিন লিখে রাখবো। শিক্ষার্থী যতটা পারলো না এখানে ততটা অংশ লিখে রাখবো। আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন এখানে কিন্তু আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ চারটা পারছে একটা পারে নাই, আমরা এখন এখানে এক লিখে রাখবো। এবার দেখেন দুই নাম্বারটা লিসেন এন্ড অ্যান্সারের ক্ষেত্রে এখানেও পাঁচটা ছিল, তো পাঁচটা থেকে শিক্ষার্থী তিনটা পারছে, দুইটা পারে নাই, তাইলে আমরা এখানে ক্রস চিহ্ন দিব, অবশ্যই ক্রস চিহ্ন দিব। তো ক্রস চিহ্ন দিয়ে দিলাম, ক্রস চিহ্ন দিয়ে শিক্ষার্থী কিন্তু কয়টা পারে নাই, দুইটা পারে নাই, তিনটা পারছে, তাইলে আমরা এখানে দুইটা লিখে রাখবো, টু লিখে রাখলাম। তো এই ক্ষেত্রে আমাদের লিসেন এন্ড স্পিকিং এর অংশটা শেষ হয়েছে। এবার আমরা রিডিং এর অংশে চলে যাব। রিডিং এও দেখেন দুইটা অপশন রয়েছে, আমরা দুইটা একসাথে বুঝে আসবো। এ নাম্বারে রয়েছে রিড অ্যালাউ টেক্সট, এখানে যদি একটা টেক্সট দেওয়া আছে সেই টেক্সটটা যদি সে ভালোভাবে পড়তে পারে তাহলে কিন্তু হয়ে যাবে। আর বিতে রয়েছে reading with understanding answering question, এখানে এই টেক্সটটা যে পড়ছে সেই টেক্সটটা থেকে কয়টা প্রশ্ন দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো যদি দিতে পারে তাহলে সে এখানে টিক মার্ক পাবে। চলেন আমরা বেজলাইন টুলসটাতে চলে যাই। চলে আসলাম বেজলাইন টুলসে। এবার দেখেন তিন নাম্বারই রয়েছে রিড the following text, এতটুকু অংশ কিন্তু প্রথমটা, অর্থাৎ তিনের এর অংশ হচ্ছে এতটুকু, আর এন্ড এর পরে আনসার the following question, এই অংশটা হচ্ছে তিনের বি এর জন্য। অর্থাৎ এই যে টেক্সটটা রয়েছে, এই যে টেক্সটটা, এই টেক্সটটা সম্পূর্ণ অংশ যদি সে ভালোভাবে পড়তে পারে তাহলে তিনের এর অংশটা সে সুন্দরভাবে বলতে পারছে, এখানে টিক মার্ক হয়ে যাবে। এবং তিনের বি এর যে অংশটা রয়েছে সেই অংশটার জন্য এই যে তিনটা কোশ্চেন দেওয়া আছে এখানে, how old is Rajib, বিতে রয়েছে হোয়ার ডাজ রাজীব লিভ, তারপরে সিতে রয়েছে when do they play football. এখন যদি সে এই যে I am Rajib, I am eight years old, I have many friends and Rakib is my best friend, he lives near my house in the afternoon, we play football. এই যে দেখেন এখানে how old is Rajib, রাজীবকে এসে যদি বলতে পারে, তারপরে where does Rakib live, Rakib কোথায় বাস করে, এই যে he lives near my house, তো সে যদি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে কিন্তু এখানে সে টিক মার্ক পাবে। আর যদি এখানে একটা প্রশ্নের উত্তর দিতে পারে, দুইটা পারে না, তাহলে ক্রস চিহ্ন দিব, তাহলে দিয়ে দুইটা পারে না আমরা শুধু খালি টু লিখে রাখবো সেখানে। আর যদি ধরি যে সে তিনটাই পারছে টিক মার্ক দিয়ে দিব। তাহলে চলেন আমরা বেজলাইন টুলসটাতে একটু স্টুডেন্ট অ্যাসেসমেন্ট ডাটা রেকর্ডে চলে আসলাম। দেখেন এখানে এই যে রিডিং এর অপশনটা রয়েছে, এখানে তিনের এ রিড অ্যালাউ টেক্সট। তো আমার শিক্ষার্থী সে এখানে যে টেক্সটটা দেওয়া ছিল সেই টেক্সটটা খুব ভালোভাবে পড়তে পারছে, এজন্য আমি তাকে এখানে টিক মার্ক দিয়ে দিলাম। এবার আসেন দ্বিতীয় অংশে, ওই যে টেক্সট পড়লো, টেক্সট পড়ার পরে তিনটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তর সে কয়টা দিতে পারলো। এখন আমার শিক্ষার্থী সেখান থেকে দুইটার উত্তর দিছে আর একটার উত্তর দিতে পারে নাই, এজন্য আমরা এখানে কি করব, ক্রস চিহ্ন দিয়ে দিব। তো আমি এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম, ক্রস চিহ্ন দিলাম। এখন দুইটা পারছে, একটা পারে না, এই জন্য ক্রস চিহ্ন, যেহেতু একটা পারে না আমরা শুধু এখানে ওয়ান লিখে রাখবো। এবার দেখেন রাইটিং এর ক্ষেত্রে চলে আসি আমরা। রাইটিং এ দেখেন এখানে রয়েছে কমপ্লিটিং ইনফরমেশন, তারপরে রয়েছে numbers in words one to twenty, তারপরে সিক্স এ রয়েছে মেকিং সেন্টেন্স, এবং এখানে সাথে রয়েছে দেখেন অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স। তো এখানে নাম্বারস ইন ওয়ার্ডস, এখানে দেখেন এক থেকে বিশের ভিতরে নাম্বার দেওয়া আছে। এখন সেগুলো সে যদি পারে তাহলে আমরা এখানে টিক মার্ক দিব। আমি দেখাচ্ছি একটু, এখানে মেকিং সেন্টেন্স, যদি সে সেখানে কি দেওয়া আছে, ওয়ার্ড দেওয়া আছে, সেই ওয়ার্ডটা দিয়ে যদি সে মানে বাক্য তৈরি করতে পারে তাহলে এখানে সে টিক মার্ক পাবে, সবগুলো যদি পারে। এবং এখানে অ্যাবাউট ফ্যামিলি মানে ফোর সেন্টেন্স, মানে সেখানে যদি সে চারটা বাক্যে তার ফ্যামিলি সম্পর্কে লিখতে পারে তাহলে এখানে সে টিক মার্ক পাবে। তাহলে চলেন চারটা একবারে দেখে আমরা এখানে টিক মার্ক দিব বা ক্রস চিহ্ন যাই দিব সেটা দিব। তাহলে চলেন আমরা বেজলাইন টুলসে চলে যাই। চলে আসলাম বেজলাইন টুলসে। এখন দেখেন complete the table with your information, চার নাম্বারটাতে, এই চার নাম্বারটাতে সে এখন তার নাম লিখবে। এখানে এই যে নেম, এখানে নাম লিখবে, এইজ এর জায়গায় তার বয়স লিখবে, ক্লাস সে কোন ক্লাসে পড়ে সেটা লিখবে, স্টুডেন্ট স্কুলস নেম তার বিদ্যালয়ের নামটা লিখবে। এখন এখান থেকে যদি সে চারটাই পারে তাহলে সে টিক মার্ক পাবে, যদি সে তিনটা পারে একটা পারে না তাকে আমরা ক্রস চিহ্ন দিব, দিয়ে সেখানে একটা পারে না একটা লিখে দিব। তো আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এবার আমরা চলে যাই, এই যে দেখেন write the number in words, ওই যে নাম্বার ওয়ান টু টোয়েন্টি পর্যন্ত দেওয়া আছে, এখন সে যদি এখানে লিখতে পারে, পাঁচ নাম্বার এটা দেওয়া আছে দেখেন এইট, এখন এখানে এসে বানান করে লিখবে E I G H T eight লিখবে, তারপরে ইলেভেন, এখানে ইলেভেন বানান করে লিখবে, তারপরে ফিফটিন, এখানে ফিফটিন সে বানান করে লিখবে, তারপরে টোয়েন্টি এটা সে বানান করে লিখবে। যদি এই চারটা যদি সে বানান করে লিখতে পারে তাহলে সে টিক মার্ক পাবে, যদি সে একটা না পারে ক্রস চিহ্ন হবে, দুইটা না পারলে দুইটা লিখে দিব ক্রস চিহ্ন দিয়ে, তিনটা না পারলে লিখে দিব তিন ক্রস চিহ্ন দিয়ে। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। তারপরের অংশটুকু দেখেন সিক্স মানে ছয় number, make sentence using the given words. এখানে দেখেন চারটা ওয়ার্ড দেওয়া আছে, বার্ড, ড্রিঙ্ক, ফ্লাওয়ার। এখন বার্ড দিয়ে যদি সে একটা বাক্য তৈরি করতে পারে তাহলে সে একটা পেরে গেল। ড্রিঙ্ক দিয়ে যদি একটা বাক্য তৈরি করতে পারে তাহলে সে এখানে দুইটা পেরেছে। ফ্লাওয়ার দিয়েও যদি সে বাক্য তৈরি করতে পারে তাহলে সে তিনটা পেরেছে, সে টিক মার্ক পাবে। যদি সে একটা পারছে দুইটা পারে নাই তাহলে ক্রস চিহ্ন খাবে এবং আমরা পাশে দুইটা পারে নাই টু লিখে রাখবো। আশা করছি এই অংশটুকু বুঝতে পেরেছেন। এবার আসি সেভেন, ওই যে রয়েছে হ্যাঁ ফ্যামিলি সম্পর্কে সে চারটা বাক্য লিখবে। এখানে দেখেন write four sentence about your family. এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে দেখেন ইউজ কারেক্ট পাংচুয়েশন মার্ক, এটার উপর নজর দিতে হবে বেশি। তারপরে স্পেলিং এর উপরে নজর দিতে হবে একটু বেশি, তারপরে সেন্টেন্স স্ট্রাকচারের উপর একটু গুরুত্ব দিতে হবে। এই তিনটার উপর একটু গুরুত্ব দিয়ে আমরা এই অংশটুকু দেখবো শিক্ষার্থী সঠিকভাবে চারটা বাক্যে তার ফ্যামিলি সম্পর্কে লিখতে পারছে কিনা। যদি লিখতে পারে তাহলে চারটাই যদি সে লিখতে পারে তাহলে আমরা টিক মার্ক দিব। সেখান থেকে যদি সে দুইটা লিখতে পারে তাহলে আমরা সেখানে ক্রস চিহ্ন দিব, আর দুইটা পারে নাই সেজন্য আমরা টু লিখে দিব। আশা করছি এই অংশটুকু আমরা বুঝতে পেরেছি সবাই। এখন আমরা চলে যাব আমাদের রেকর্ড সংরক্ষণ ছকে। তাহলে চলেন রেকর্ড সংরক্ষণ ছকটা ওপেন করে নিই। এই যে রেকর্ড সংরক্ষণ ছকে চলে আসলাম। এখন রাইটিং এর ক্ষেত্রে সে কমপ্লিটিং ইনফরমেশন, এখানে এসে ওই যে তার সম্পর্কে না তার নাম লিখছে, বয়স লিখছে এবং সে তার স্কুলের নাম লিখলো। যদি সে এই তিনটাই পারে তাহলে আমরা টিক মার্ক দিব। আমার এই শিক্ষার্থী তিনটাই পেরেছে, আমি এখানে তাকে টিক মার্ক দিয়ে দিলাম। এবং এই যে এখানে নাম্বার ইন ওয়ার্ডস, এখানে ওয়ান টু টোয়েন্টি, ওই যে সে এইট থেকে টোয়েন্টি বানান করে সে লিখতে পারছে কিনা, ই I G S T, এভাবে সে এইট ইলেভেন, তারপরে ছিল সেখানে ফিফটিন এবং টোয়েন্টি। যদি সে চারটা লিখতে পারে তাহলে আমরা টিক মার্ক দিয়ে দিব। যদি সে চারটা না লিখতে পারে, আমার শিক্ষার্থী তিনটা লিখতে পারছে, একটা ভুল করেছে, এই জন্য সে এখানে ক্রস চিহ্ন খাবে কিন্তু, ঠিক আছে। তাহলে ওকে আমরা এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম এবং সে পারে নাই কয়টা, একটা পারে নাই, তাহলে আমরা এখানে ওয়ান লিখে রাখবো। তারপরে মেকিং সেন্টেন্সের বেলায় দেখেন সে ওই যে তিনটা ওয়ার্ড দেওয়া ছিল সেখানে বার্ড, ড্রিঙ্ক এবং ফ্লাওয়ার, সে যদি তিনটা বাক্য লিখতে পারে তাহলে আমরা এখানে টিক মার্ক দেবো। যদি তিনটা না লিখতে পারে, আমার শিক্ষার্থী এখানে লিখতে পারছে, এখানে টিক মার্ক দিয়ে দিলাম যেহেতু সে তিনটাই পারছে। এখন এখানে দেখেন অ্যাবাউট ফ্যামিলি ফোর সেন্টেন্স, তো চারটা বাক্যে তার পরিবার সম্পর্কে লেখার কথা ছিল, সে তিনটা লিখতে পারছে, একটা লিখতে পারছে না, তাই আমরা এখানে তাকে ক্রস চিহ্ন দিয়ে দিব। তো আমি তাকে এখানে ক্রস চিহ্ন দিয়ে দিলাম এবং সে কয়টা পারছে, তো এখন এখানে সে তার ফ্যামিলি সম্পর্কে যে লিখলো, লেখার পর সেখানে তার তিনটা হয়েছে, একটা হয় নাই, তো সেই জন্য আমি এখানে ওয়ান লিখে দিলাম। তো এই যে আমি এখানে নাম্বারিং করে রাখলাম, টিক মার্ক দিলাম, ক্রস চিহ্ন দিলাম। টিক মার্ক আর ক্রস চিহ্ন কিন্তু আমাদের রুলসে আছে, অর্থাৎ নিয়মে আছে। শুধু টিক মার্ক পারলে টিক মার্ক দিব, না পারলে ক্রস চিহ্ন দিব। তাইলে আমি ওয়ান টু এগুলো কেন লিখে রাখলাম? এগুলো লিখে রাখলাম একটা কারণে, যাতে আমার শিক্ষার্থীর কোথায় ঘাটতি আছে সেটা যাতে আমি একটু বুঝতে পারি। সহজে বোঝার জন্য আমি কিন্তু এই কাজটা করে রাখলাম। শিক্ষার্থীর শিখন ঘাটতিটা সহজে বুঝতে পারবেন আপনি যদি এই কাজটা করে রাখেন, আর না হয় কিন্তু বোঝা যায় না। যদি এখানে আমি ক্রস চিহ্ন দিয়ে রাখি তার মানে সে একটাও পারে না, এমন বোঝা যায়। তো এখন যদি আমি এখানে ক্রস চিহ্নের পাশে এক লেখা দেখতে পেলাম, তার মানে সে একটা পারে না, এটা আমি কিন্তু সহজেই ধরতে পারবো পরবর্তী সময়। এবং লিসেন এন্ড অ্যান্সারের অংশে সে দুইটা পারে নাই, এজন্য সে ক্রস চিহ্ন দিয়ে দুই লিখে রাখলাম। এখানে যদি শুধু ক্রস চিহ্ন দেওয়া থাকে তার মানে সে মনে হয় একটাও পারে নাই, এমন বোঝাইতো। তো টিক মার্কের বেলায় তো আমরা বুঝি যে সবগুলো হয়েছে, এজন্য সে টিক মার্ক পেয়েছে। এখন হয়নি কয়টা এটা তো আমাদের একটু সন্দেহ থাকে, তো সেই জন্য কিন্তু আমরা এখানে যদি এভাবে কোডিং এর বেলায় চিহ্নটা দিয়ে রাখি, একটা হয় নাই বা তিনটা হয় নাই, এভাবে যদি আমরা লিখে রাখি, বা যদি সে পাঁচটাই হয় নাই, পাঁচটাতে একটাও লিখে নাই, তার মানে আমরা ক্রস চিহ্ন দিয়ে যদি এখানে পাঁচ লিখে রাখি তাহলে এটা আমাদের জন্য অনেক সহজ হয়। তো এভাবে যদি আমি লিখে রাখি তাহলে আমার জন্য সহজ হয়, আপনার জন্য কেমন হয় সেটা আপনি অবশ্যই কমেন্টসে লিখে জানাবেন। যদি এটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো পরবর্তীতে আমরা চতুর্থ শ্রেণীর ইংরেজি বিষয় নিয়ে ভিডিও তৈরি করব। আশা করছি সেই ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।